আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আজকে আমি কথা বলবো যে হ্যান্ড সার্জারি কতদিন পর ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা উচিত। দর্শক, সার্জারি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সার্জারির পরের চিকিৎসাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এখন একটা রোগীকে সুস্থ হতে হলে অপারেশন যেরকম গুরুত্বপূর্ণ, অপারেশন পরের চিকিৎসাও ওরকম গুরুত্বপূর্ণ। কারণ একটা রোগী যখন ইনজুরি হয় বা অসুস্থ হয়, তার মধ্যে টেন্ডেন্সি থাকে সে যেন আগের অবস্থায় ফিরে যেতে পারে। সে আগে যেরকমভাবে কাজ করছে সে যেন অপারেশনের পরেও ওইভাবেই কাজ করতে পারে। তো এখন হ্যান্ড সার্জারি যদি করা হয়, হাতের রগ, নার্ভ বা হাড় যদি ভেঙে যায়, তো কতদিন পরে আমি ফিজিওথেরাপি শুরু করব? কারণ ফিজিওথেরাপি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সার্জারি পরে। এখন যদি আমাদের সার্জারি হয়, হাতের রগ বা নার্ভ কেটে যায়, টেন্ডন কেটে যায়, টেন্ডন কেটে গেলে যে আমাদের টেন্ডন ট্রান্সফার প্রোটোকল, এই প্রোটোকলের অনুযায়ী যে অপারেশন করার ডে ওয়ান থেকে ফিজিওথেরাপি স্টার্ট করা উচিত। কারণ ব্যান্ডেজ থাকা অবস্থায় তার ফিজিওথেরাপি ইনস্ট্রাকশন হবে। কারণ দেশের বাইরে এটাই হয় যে একজন টেন্ডন যদি কেটে যায়, রগ যদি কেটে যায়, তাকে সেলাই করা, টেন্ডন রিপেয়ার করার পরে তাকে কি ইনস্ট্রাকশন হবে একজন ফিজিওথেরাপিস্ট সেটা দিয়ে থাকেন। অন থেকে ফিজিওথেরাপি স্টার্ট হবে। ডে অন থেকে 14 ডেজের মধ্যে একটা প্ল্যান হবে। 14 দিন থেকে পরবর্তী 14 দিন একটা প্ল্যান হবে। পরবর্তী 14 দিন থেকে পরের 3 মাসের একটা প্ল্যান হবে, rehabilitation protocol, tendon transfer protocol. তাহলে টেন্ডন যদি কেটে যায়, যে আমরা প্রথম দিন থেকেই ফিজিওথেরাপি ইনস্ট্রাকশন হবে। সেলাই কাটার পরে মূল ফিজিওথেরাপিটা স্টার্ট হবে টেন্ডন ট্রান্সফারের জন্য। যদি আমাদের নার্ভ ইনজুরি হয়, যদি আমাদের নার্ভ কেটে যায়, যে অনুভূতির যে নার্ভ জিনিসটা, সেটা স্নায়ু যদি কেটে যায়, এটার ক্ষেত্রে আমাদের যে ফিজিওথেরাপি প্ল্যান হবে, তার বিশেষ চিকিৎসার যে ব্যায়ামের যে প্ল্যান হবে, সেটা হচ্ছে টেন্ডন কেটে যাওয়ার পরে তাকে হচ্ছে যে সেলাই কাটা হবে, সেলাই 14 দিন, 10 থেকে 14 দিনের মধ্যে সেলাই কাটার পরে তাকে একটা তার ফিজিওথেরাপির একটা ইনস্ট্রাকশন হবে, তাকে অর্থোসিস দেওয়া হবে। যে আমাদের যদি ফ্লেক্সর পার্ট কেটে যায়, যদি মিডিয়ান নার্ভ, আলনার নার্ভ কেটে যায়, তাকে আমরা স্ট্যাটিক ককআপ স্প্লিন্ট, যেটা আমরা ডরসাল লেভেলে দেওয়া হয়, এটা দিয়ে একটা তাকে পরবর্তী 14 দিনে একটা কিছু অ্যাক্টিভ মুভমেন্টের প্ল্যান দেওয়া হয়। পরে অপারেশনের পরে থেকে পরবর্তী 28 দিন পর্যন্ত তাকে হচ্ছে মুভমেন্টটা খুব স্লো হবে, অ্যাক্টিভ মুভমেন্ট, জেন্টাল মুভমেন্টগুলো হবে, জাস্ট স্কার মাসাজ হবে। পরবর্তী 28 দিন থেকে তাকে পূর্ণাঙ্গ ফিজিওথেরাপি, তাকে অ্যাসেসমেন্ট করে, তার হ্যান্ডের অ্যাসেসমেন্ট করে, অপারেশন করার পরে তার হাতের অনুভূতি, নার্ভের অনুভূতি কতটুকু আসলো সেই অনুযায়ী তাকে পরবর্তী প্ল্যান দিতে হবে সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট করে। যদি আমাদের হাড় ভেঙে যায়, হাতের যদি হাড় ভেঙে যায়, বোনস যদি ভেঙে যায়, তখন যে হবে যে ভেঙে গেল, ভাঙার ধরন অনুযায়ী যদি আমাদের ক্লোজ ফ্র্যাকচার হয় বা ওপেন ফ্র্যাকচার হয়, ভেঙে গেলে সেটা ভেঙে যাওয়ার পর তার সেলাই কাটার পরে প্লাস্টার রিমুভ করার পরে 3 সপ্তাহ পর তাকে ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে। 3 সপ্তাহ পরে তাকে ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে। তাহলে হ্যান্ড সার্জারি যে রোগীর যে প্রত্যাশা যে সে যেন আগের অবস্থায় যেতে পারে, তার ফাংশনিং যেন আগের মতো হয়, যদি আমাদের নার্ভ কেটে যায় সে যেন গ্রিপিং, হাত দিয়ে ভালো হাতের মতো যেন শক্তি পায়, তো সে লেভেলে যদি আমরা যেতে চাই, সেই গোলে যদি আমরা যেতে চাই, তাহলে আমি যে প্রোটোকলের কথা বললাম, tendon transfer protocol, nerve transfer protocol, nerve repair protocol, বা বোনস হাড় যে ভেঙে গেল, ভাঙার পরে প্লাস্টার রিমুভের প্রোটোকল, সে অনুযায়ী যদি সঠিক সময়ে যদি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নেয়, তাহলে একটা রোগী আগের অবস্থায় ফিরে যাবে। তো এই হ্যান্ড সার্জারির পরে ফিজিওথেরাপির গুরুত্ব অনেক বেশি। তাই যদি হ্যান্ড সার্জারি হয়, একজন চিকিৎসক যদি সঠিক সময়ে ফিজিওথেরাপির কথা নাও বলে, একজন সচেতন রোগীর উচিত হবে তাকে সময় মতো একজন ফিজিওথেরাপি চিকিৎসককে খুঁজে নাও এবং তার পরামর্শ মতো সঠিক সময় ফিজিওথেরাপি স্টার্ট করা। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত।